আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে মোটর, আর উপরেরটা হচ্ছে অটোমেটিক, অর্থাৎ লাল যেটা এটা হচ্ছে অটোমেটিক, নিচেরটা হচ্ছে মোটর। তো এখানে মোটরটা ঠিক আছে, ভালো, এবং কি অটোমেটিকটা নষ্ট হয়ে গেছে। তা আমি এই গ্লোবাল কোম্পানির একটা অটোমেটিক কিনে আনলাম, আজকে এটা পাল্টাবো। কীভাবে পাল্টাইতে হয় এটাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমি ফার্স্টে মোটর এবং কি অটোমেটিক খুলে নিলাম, এবং কি অটোমেটিকে আমি ট্যাপ পেঁচাই নিলাম আগে থেকেই ভিডিও সংক্ষিপ্তের কারণে। তো দেখতেছেন আমি ফার্স্টে মোটরটারে মোটরটার উপরে অটোমেটিকটা ফার্স্টে আস এটার যে থ্রেডগুলো আছে থ্রেডগুলোর সাথে আস্তে আস্তে লাগাই নিতে হবে। লাগানোর পরে দেখতেছেন আমি লাগাইতেছি। তো এই আমার মোটামুটি শেষের দিকে লাগাই দিলাম অটোমেটিক মোটরের উপরে। এটাকে সোজাসুজি করে নেওয়ার পরে আমি এখন ফিমেল এলবো অর্থাৎ উপরের যে অটোমেটিকের উপরে যে পাইপটা এটা আমি লাগাই নিতেছি। ফার্স্টে আপনারা হাত দিয়ে এটারে বরাবর থ্রেডের সাথে মিলাই নেবেন, পরে স্পানার দিয়ে টাইট দিবেন, যেরকম আমি করতেছি। যাই হোক, আমার টাইট দেওয়া মোটামুটি শেষের দিকে। দেখতেছেন আমি ওই নিচের মোটরের পাইপের সাথে আর অটোমেটিকের পাইপের সাথে মিল করে নিলাম। এখন তারগুলো লাগাই দিব। এখানে অটোমেটিকের মধ্যে দুইটা তার, একটা দেখতেছেন আপনারা উপরে, একটা দেখতেছেন নিচে। উপরে যে তারটা আছে এটা হচ্ছে ইনকামিং, নিচের তারটা যেটা এটা হচ্ছে আউটগোয়িং। অর্থাৎ নিচের তারটা যায় লাগবে যে অটো মোটরে। ফার্স্টে ইনকামিং হয়ে অটোমেটিকের মধ্যে কারেন্ট আসবে, কারেন্ট আসার পরে এরপরে অটোমেটিক হয়ে আউটগোয়িং হবে মোটরে। তাই দেখতেছেন আমি অটোমেটিকের নিচের তার যেটা আউটগোয়িং এটা মোটরে তারের সাথে লাগাই দিলাম। ওইখানে কালারিং আছে, অর্থাৎ রেড ফেজ অর্থাৎ ফেজের সাথে ফেজ, ব্ল্যাক অর্থাৎ নিউট্রাল, নিউট্রালের সাথে নিউট্রাল, তারপরে ইয়েলো গ্রিন যেটা আর্থিং, আর্থিংয়ের সাথে আর্থিং লাগাই আমি ট্যাপ পেঁচাই নিতেছি। এরকমভাবে যখন আপনাদের ট্যাপ পেঁচানো শেষ হয়ে যাবে তখন এটা সুন্দর করে দুনোটা তার তিনোটা তার ভাঁজ করিয়া সুন্দর করে ট্যাপ পেঁচাই দিবেন। তখন যখন বৃষ্টিও হবে উপর দিয়ে ট্যাপ পেঁচাই দিলে যখন বৃষ্টিও হবে তখন কোনো সমস্যা হইতো না। তাতে এরকমভাবে উপর দিয়ে ট্যাপ পেঁচাই দিবেন, ভাঁজ করে তারের উপর দিয়ে ট্যাপ পেঁচাই দিবেন।
তো আমার ট্যাপ ফেসানি শেষ। এখন আমি নিয়ে ফাইভের সাথে ওইখানে যে ফাইভটা আছে ফাইভের সাথে লাগাইতেছি। এই অটোমেটিক মোটরটারে বসাই দিলাম। এটা হচ্ছে টাঙ্কি, টাঙ্কির উপরে মোটর, অর্থাৎ টয়লেটের মধ্যে প্রেশার দেওয়ার জন্য মোটর এটা লাগানো হয়েছে। ফার্স্টে আমি মোটরের যে পাইপটা, এটা হচ্ছে টাঙ্কি থেকে আইছে, এটা হচ্ছে ইনকামিং, পাইপের ক্ষেত্রে ইনকামিং। আর যেটা উপর দিয়ে অটোমেটিক হয়ে যাবে এটা হচ্ছে উপরেরটা হচ্ছে আউটগোয়িং, অর্থাৎ এটা আউটগোয়িং যে উপরের পাইপ যেটা, এটা হচ্ছে টয়লেটের সাথে, টয়লেটের পাইপের সাথে কালেকশন। আর নিচের পাইপটা এটা হচ্ছে এখানে টাঙ্কির কালেকশনের, টাঙ্কির পাইপের সাথে কালেকশন। যাই হোক, আমার মোটরও লাগানো শেষ এবং কি ফাইভিংও ফাইভের সাথেও ফাইভ লাগানো শেষ। এখন অটোমেটিকের মধ্যে যে দুইটা তার ছিল, একটা ইনকামিং একটা আউটগোয়িং। আউটগোয়িংটা তো আমি আগেই লাগাই দিছি, এখন লাগাবো ইনকামিংটা, অর্থাৎ সুইচ সুইচের সুইচের থেকে যে তারটা উপরে আইছে এই তারটারে আমি অটোমেটিকের ইনকামিংয়ের সাথে লাগাই দেব। অর্থাৎ সুইচ দিলে ফার্স্টে ইনকামিং আসার পরে আবার আউটগোয়িং হয়ে মোটরে যাবে। দেখতেছেন আমি তারটা ঠিক করার পরে আমি এখন লাগাই দিতেছি। ফার্স্টে আমি পানিটা ওপেন করে দিলাম টাঙ্কির গোড়া, যাতে কোনো লিক থাকলে আমি ফার্স্টেই ধরতে পারি। তো আপনারাও ইনশাল্লাহ এরকমভাবেই করবেন, তো কাজে আর কোনো সমস্যা হবে না বা কষ্ট হবে না কাজ করতে। দেখতেছেন আমি ওইখানে লাগাইতেছি রেড ব্ল্যাক ইয়েলো গ্রিন মিলাই মিলাই, অর্থাৎ ফেজের সাথে ফেজ, নিউট্রালের সাথে নিউট্রাল, আর্থিংয়ের সাথে আর্থিং লাগাই দিতেছি। তো আলহামদুলিল্লাহ আমার মোটামুটি শেষের দিকে। এখন আমি এটারে ট্যাপ ফেসাই দেবো যাতে বৃষ্টির পানি পড়লেও কোনো সমস্যা না হয়। যে দেখতেছেন আমি কানেক্টারের মাধ্যমে কানেক্টারের উপরে পুরোটা ট্যাপ ফেসাই দিতেছি। ট্যাপ ফেসাই দেওয়ার শেষে আমি এখন এটা চালু করব। সুইচ দেবো, সুইচ দিলেই দেখবেন যে চলে উঠছে।